আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? একেবারে নতুন কিছু মার্শাল থাকবে আজকে, 1200 টাকা করে মার্শাল যেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে বরাবরের মতো। এগুলো কিন্তু সবসময় সুপার হিট এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এখানে মোট 5টা কালার আছে, 5টা কালারই কিন্তু অনেক বেশি দারুণ। আমি বলবো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং আজকে আমরা এগুলো বাদেও আমাদের কিছু আপনার জমজম থাকবে, যে জমজমটা হচ্ছে আপনার 750 টাকা করে। এবং যদি আপনি একসঙ্গে 6 পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে পার পিস 700 টাকা করে। মানে 6 পিস যখন আপনি একসঙ্গে নেবেন সেক্ষেত্রে কিন্তু 6 পিস মিলায় 700 টাকা না, 6 পিস মিলায় হচ্ছে পার পিসে 700 করে পড়বে। মানে আপনার 750 টাকাটা 50 টাকা করে হচ্ছে কমে যাবে। এবং সাথে কিন্তু আরেকটি চমৎকার ড্রেস থাকবে বিন সাইড, যেটা কিন্তু ফুল বডি কাজ করা। এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা। আজকে সব দিব হচ্ছে পানির দাম ইনশাআল্লাহ। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকেই আমাদের এই লাইভটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, আমার কথা ঠিকঠাক আছে কিনা, সবকিছু যদি ঠিকঠাক থাকে সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সো আজকের ফার্স্ট ড্রেস থাকবে মার্শালের খুব সুন্দর একটি কালার, যেটা হচ্ছে পিঙ্ক টাইপের একটি কালার। পিঙ্কটা হচ্ছে আমার আপুদের সবারই পছন্দের একটি কালার। সেই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং দেখেন এটার সাথে যে ওড়নাটা দিচ্ছে, ওড়নাটা আরো বেশি সুন্দর। ওড়নাটা সম্পূর্ণ কাজ করা এবং কোয়ালিটি হচ্ছে সুপার কোয়ালিটিফুল। ডিজাইনটা হচ্ছে একেবারে ফার্স্ট ক্লাস ডিজাইন। যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আপনার সবার প্রিয় পাঠান বাজারে এই সুন্দর কালেকশনগুলোই আমরাই দিব আপনাদেরকে এতটা কম প্রাইসে। সো আপনারা কেউ মিস করবেন না, যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ। আমরা আপনাদেরকে বরাবরের মতো এই সুন্দর সুন্দর ফার্স্ট ক্লাস ড্রেসগুলো দিয়ে আসতেছি, যেগুলো মার্কেটের সব থেকে ডিমান্ড। মার্কেটে এগুলো প্রাইস মিনিমাম 1300 থেকে 1400 টাকা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুচরাই পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। যেটা 1300 টাকা পাইকারি সেল হয় সেটা দিচ্ছি আমরা খুচরা 1200। তাহলে বুঝেন পাইকারি নিলে আপনারা কতটা কম প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। তো মিস করবেন না, যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং যারা আসতে চান সরাসরি হচ্ছে আমাদের শপে চলে আসবেন। আপনারা সবাই জানেন Pathan Bazar একটা ফেসবুক পেজ, Pathan Bazar একটা টিকটক আইডি, Pathan Bazar হচ্ছে একটা ইউটিউব চ্যানেল। এই আমাদের এই তিনটা প্ল্যাটফর্মে কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করা হয়। তো আমি সবার উদ্দেশ্যেই বলছি, আমার এই একটা ভিডিওর মাধ্যমে তিনটা জায়গায় পোস্ট হবে। তো সবাইকে বলবো, আপনারা সবাই জানেন Pathan Bazar একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে তারা তাদের নিজস্ব ফ্যাক্টরি ধারায় প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদেরকে দিচ্ছে, যেটা মার্কেটে সব থেকে হচ্ছে আপনার কম প্রাইসে আমাদের কাছ থেকে পাবেন। যেটা মার্কেটে হিট, সেই প্রোডাক্টটা দেখবেন যে অনেক বেশি দাম থাকে। যেমন ভাইরাল শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে 450 টাকায়। দেখবেন এটা আমরা যখন আপনাদেরকে 450 টাকায় দিচ্ছি, তার আগে থেকে কিন্তু এটা আপনার 1200 1400 করে মানুষ সেল করছে, ইভেন এখনও সেল করতেছে অনেকেই। বাট Pathan Bazar আপনাদেরকে ফার্স্ট থেকে একেবারে যখন থেকে আমরা দিচ্ছি, ধরো এবং আমরা যখন থেকে দিচ্ছি আপনারা তখন থেকে কিন্তু 450 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো আমরা অলওয়েজ চেষ্টা করি আমাদের কাস্টমার কিভাবে জিতবে, আমার কাস্টমারকে আমি কিভাবে জিতাবো, আমরা কিন্তু সবসময় এটা নিয়ে কাজ করি। সো আপনাদের সবার কথা চিন্তা ভাবনা করে আমাদের প্রত্যেকটা ড্রেস থাকে মার্কেটের সব থেকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইস। 500 টাকার ড্রেস দেখান ভাই, 500 টাকার ড্রেস সোল্ড আউট হয়ে গেছে। অর্ডার দিলে ড্রেস পাই না, কেন পাবে না জান্নাতুল ফেরদৌস আপু? অর্ডার দিলে অবশ্যই ড্রেস থাকবে। যদি কোনো ভিডিও দেখা যাচ্ছে আমাদের দোকান থেকে একটা লাইভ করা হয়েছে, দোকানের লাইভের কোনো প্রোডাক্ট যখন আপনি অর্ডার করবেন সেক্ষেত্রে আমাদের কাছে প্রোডাক্টটা থাকে না। That's why আমরা আপনাদেরকে সবসময় আপডেট আপডেট ডিজাইনগুলো দিই। ধরেন আমার কাছে একটা আপডেট ডিজাইন আসছে, ধরেন এই বিন সাইডটা আমাদের কাছে আজকে আসছে, বা এটা না, এটা সব জায়গায় আছে। যেমন এই যে বিন সাইডটা, এই সেম বিন সাইডটা আপনি কিন্তু আমার খুলনা ব্রাঞ্চে পাবেন না, এই সেম বিন সাইডটা কিন্তু আপনি আবার আমার বরিশালে পাবেন না, আমার রংপুর পাবেন না, আমার সিলেট পাবেন না, আমার চট্টগ্রাম পাবেন না। এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যখন আমার মেন ব্রাঞ্চে আসছে প্রোডাক্টটা, আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি, আপনি হয়তো বা বাংলাদেশের অনেক জায়গা থেকে দেখছেন, অন্য অন্য আউটলেটে গেছেন, হয়তো বা আপনি পাননি, কিন্তু আপনি মেন ব্রাঞ্চ থেকে প্রোডাক্টটা পেয়েছেন। যখন এই প্রোডাক্টটা আমি আমার মেন ব্রাঞ্চ থেকে প্রত্যেকটা ব্রাঞ্চে হচ্ছে এটা পাঠাবো, প্রত্যেকটা ব্রাঞ্চে এটা যাবে, তখন কিন্তু আমার মেন ব্রাঞ্চের যে স্টকটা থাকবে, ধরেন লিমিটেড একটা স্টক থাকবে, সেক্ষেত্রে আপনার 2 থেকে 3 দিনের মধ্যে স্টকটা শেষ হয়ে যাবে, কারণ আমার দোকানও চলে গেছে, আমার কাস্টমার আমার মেন ব্রাঞ্চ থেকে নিয়ে নিছে। তো তারপরে কিন্তু এটা যখন আপনি আপনাদের অন্য আউটলেট থেকে একটা ভিডিও পাবেন, তখন কিন্তু আপনি নিতে চাবেন। তো নিতে চাইলে আমাদের ওয়ে কি একটা স্ক্রিনশট ইনবক্স পাঠাবেন। সেই ইনবক্সটা কোত্থেকে মেনটেন করা হয়, সেটা Dhaka New Market main branch থেকে মেনটেন করা হয়। ধরুন আপনি চিটাগাং থেকে একটা প্রোডাক্ট দেখলেন, এটা অর্ডার করলেন ঢাকাতে, কিন্তু আমার কাছে প্রোডাক্টটা নাই, সেক্ষেত্রে এরকম হতে পারে। দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্ট দোকানে লাইভ দেখছেন, দোকানে লাইভটা দেখে অর্ডার করছেন, ওই প্রোডাক্টটা দোকানে আসছে কিন্তু মেইন ব্রাঞ্চে নাই, সেই জন্যই দেখা যাচ্ছে মাঝে মধ্যে প্রোডাক্টটা থাকে না। আমি চেষ্টা করবেন আপনারা সবাই আমাদের মেইন ব্রাঞ্চের লাইভগুলো দেখার জন্য। আমরা মেইন ব্রাঞ্চ থেকে যে লাইভগুলো করি, আমাদের মেইন ব্রাঞ্চের লাইভের সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকে, কারণ আমাদের প্রোডাক্ট যেগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো আমরা কিন্তু আপনাদেরকে লাইভে দেখিয়ে দিই। সেই বিন সাইজগুলো সেম, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় অ্যাভেলেবেল কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এসকে শারমিন আক্তার প্রাইস হচ্ছে আপনার মাত্র 700 টাকা। এই যে বিন সাইডগুলো দেখছেন খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট, পিওর কটনের মধ্যে 100% টিকসই, আপনার হচ্ছে কালার গ্যারান্টি, মাত্র 700 টাকা প্রাইস পড়বে। হাই হ্যালো আপু, কেমন আছেন? লাইভগুলো শেয়ার করে দিবেন। সবাইকে বলছি লাইভগুলো শেয়ার করার চেষ্টা করবেন, যাতে আপনার যারা ভাই ব্রাদার, আপনার যারা কাজিন সিস্টাররা রয়েছে তারা যাতে এই লাইভটা দেখতে পারে, এবং আপনার কাজিন সিস্টার আপনার একটা লাইভ শেয়ারে দেখবেন যে তারাও কিন্তু বিশ্বস্ত Pathan Bazar থেকে একটা বেস্ট প্রাইজে ন্যায্য টাকায় বেস্ট প্রোডাক্টটাই পাবে ইনশাআল্লাহ। সো আমি বলবো সবাই টাইম লাইনে হোক, আপনার হচ্ছে নিউজ ফিডে হোক, যেখানে হোক আপনারা শেয়ার করে দিবেন, যাতে সবাই এই লাইভটা দেখতে পারে এবং সবাই প্রোডাক্ট নিতে পারে। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, আমার বোনেরা আমার ভাইয়েরা যারা এই লাইভটা দেখছেন, আমি বলবো যারা নতুন উদ্যোক্তা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে প্রাইজে পাবেন সেটা মার্কেট থেকে পাবেন না। আমাদের কাছে যেই আপনার হচ্ছে সার্ভিসটা পাবেন ওটা মার্কেটে পাবেন। আমাদের কাছে ভাঙতি প্রোডাক্ট, তো এটার মধ্যে 4টা কালার, আপনি চাইলে সেম এক কালার প্রোডাক্ট নিতে পারবেন, যেটা মার্কেট থেকে পাবেন না, কারণ চার্ট কালার নিতে হবে, কিন্তু আমাদের এরকম সিস্টেম নাই। আপনি প্রোডাক্ট নিলেন চলছে না, আপনি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। আপনাদের জন্য সকল সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। পেজের নাম হচ্ছে Pathan Bazar. ফাহমিদা খান আপু, আমাদের পেজের নাম Pathan Bazar. আপনি যেখানে আমাদের লাইভটা দেখছেন এটা হচ্ছে Pathan Bazar. আমাদের টিকটক Pathan Bazar, আমাদের ইউটিউব Pathan Bazar, সব জায়গায় Pathan Bazar. আমাদের বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে রয়েছে 17টি আউটলেট, সেটা আমাদের বাংলাদেশের 8টা বিভাগে 7টা বিভাগে শোরুম আছে। আমাদের বরিশালের ব্রাঞ্চটা দুঃখজনকভাবে এটা বন্ধ হয়ে গিয়েছে, বাকি সবগুলো ব্রাঞ্চ আমাদের ওপেন। হাই হ্যালো আপু, কি অবস্থা? সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। এটা দেখেন জমজম সুইস লোন 700 টাকা এক পিস, 750 টাকা, 6 পিস একসঙ্গে নিলে 700 করে পার পিস পড়বে। অসাধারণ সুন্দর ডিজাইনের এই চমৎকার ফেব্রিক্সের এই জমজম সুইস লোন আপনারা কিন্তু আমাদের মেন ব্রাঞ্চ, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই পাচ্ছেন একেবারে সুপার প্রাইস। একই প্রাইজে, সুপার প্রাইজে। সো মিস না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিব। যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আপনাদের সবার প্রিয় Pathan Bazar আপনাদের জন্য এই চমৎকার ড্রেসগুলো দিচ্ছে মাত্র 700 এবং 750 টাকা। যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। যারা মেন ব্রাঞ্চে আসতে চান সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের মেন ব্রাঞ্চটা খোলা। আমাদের আপনার হচ্ছে আজকে আমাদের মেন ব্রাঞ্চটা খোলা, আমাদের নুরানি ব্রাঞ্চটা খোলা, আমাদের আপনার হচ্ছে সুভাষ তারামা আমাদের ব্রাঞ্চটা খোলা, আমাদের সাভার ব্রাঞ্চটা খোলা, আমাদের চাঁদনি চক ব্রাঞ্চটা খোলা আজকে, আমাদের হচ্ছে মিরপুর ব্রাঞ্চটা খোলা, আমাদের উত্তরা ব্রাঞ্চটা আজকে খোলা, আমাদের সাভার ব্রাঞ্চটা আজকে খোলা আছে, আমাদের হচ্ছে আপনার আমাদের সিলেট ব্রাঞ্চ আজকে খোলা আছে। আলহামদুলিল্লাহ আমাদের ম্যাক্সিমাম শোরুমগুলো কিন্তু আজকে ওপেন আছে। আমাদের রাজশাহী ব্রাঞ্চটা আজকে ওপেন আছে, আমাদের গুলশান পুলিশ প্লাজা আজকে ওপেন আছে। চলে যাবেন, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ আজকে ওপেন আছে। চলে গিয়ে আপনি আপনার পছন্দের কালেকশন নিয়ে নিন।
এটা কি পার্সোনাল বিকাশ আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটি কালার, খুবই অসাধারণ, খুবই অসাধারণ।
পার্সোনাল বিকাশ? পার্সোনাল বিকাশ নাম্বার।
তো মিস করবেন না কেউ, যেটা ভালো লাগবে আপনি সেটাই পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। সবাইকে welcome জানাচ্ছি। যারা আসতে চান সরাসরি শপে এসে পছন্দ করে প্রোডাক্টগুলো দেখে তারপরে নিয়ে নিন। অনলি 750 টাকায় super A grade Zamzam collection, super A grade Zamzam collection, অসাধারণ। দেখেন অসাধারণ, ও মাই গড, অসাধারণ, অসাধারণ, সেই লেভেলের কালেকশন। যার যার লাগবে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5, আপনার প্রিয় Pathan Bazar চলে আসুন, মিস করবেন না কেউ। আজকে লাইভটা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো লাইভে ইনশাআল্লাহ। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, যারা আসতে চান সরাসরি চলে আসবেন। মেইন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে। কোনো প্রোডাক্ট নিতে হলে।